হ্যালো ফ্রেন্ডস, তোমরা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর SSC GD 2026-এর জন্য প্রিপারেশান ভালোভাবে নিচ্ছ, কারণ খুব একটা বেশি টাইম নেই, ধরতে গেলে মিনিমাম 5 মাস আর আছে। 5 মাস যদি মানে ধরতে গেলে অনেক টাইম, আর না ধরতে গেলে আবার খুব ছোটো একটা টাইম, খুব কম টাইম। কিন্তু 5 মাসে আবার চাইলে অনেক কিছু করা যায়, আবার 5 মাসে কিছু করা যায় না, ঠিক আছে? যদি মনে জেদ থাকে তাহলে অনেক কিছু করা যায়। 5 মাস মানে 150 দিন, 150 দিন মানে অনেক, ঠিক আছে? তো আজকে এই ভিডিও টপিক হচ্ছে যে আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দাদা SSC GD সম্বন্ধে A to Z all information দাও। তো আমিও তোমাদের মতো একটা SSC GD candidate, 2025-এর physical qualify করেছি, সামনে মেডিকেল, বাকি প্রসেস হবে, দেখা যাক কী হয়। আর সামনে আবার যদি না হয় তাহলে তো আবার এক্সাম দিতে হবে, কারণ হাল ছেড়ে দিলে তো হবে না, হাল ছেড়ে দিলে হবে না, লেগে থাকতে হবে। দেখা যাক কী হয় মেডিকেল। তো যে সামনে 2026-এর ভ্যাকান্সি আসছে, তার জন্য তোমাদের যেটা প্রসেস A to Z আমি বলছি, কারণ আমার যা এক্সপিরিয়েন্স আমি সব কিছু তোমাকে শেয়ার করছি। তো ভিডিও স্কিপ না করে ভিডিও দেখো, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, সব কিছু ইনফরমেশন পাবা। আর ভিডিও শেষ মানে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে দেখবো অনেক কিছু আমি বলবো আর অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? আর এটা ভিডিও দেখলে তোমরা আর নেক্সট কোথাও কোথাও ভিডিও দেখতে হবে না SSC GD সম্বন্ধে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো SSC GD 2026-এ যে আমাদের মানে মেন হচ্ছে SSC GD apply করতে গেলে তোমার এজ লাগবে 18 বছর, ঠিক আছে? 18 বছর না হলে তুমি SSC GD apply করতে পারবা না। 18 থেকে 23 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? মেয়েদেরও সেম 18 থেকে 23 জেনারেল, ঠিক আছে? আবার সরি, হ্যাঁ জেনারেল সরি, জেনারেল 18 থেকে 23, আর সেম মেয়েদেরও, ঠিক আছে, 18 থেকে 23। আর ছেলেদের জন্য হাইট লাগবে 170 সেন্টিমিটার, আর মেয়েদের জন্য হাইট লাগবে 157 সেন্টিমিটার, ঠিক আছে, 157 সেন্টিমিটার। আর ছেলেদের জন্য রান হচ্ছে 5 কিলোমিটার 24 মিনিট টাইম, আর মেয়েদের জন্য রান হচ্ছে 1600 মিটার 8.5 মিনিট টাইম। আর ওবিসির জন্য ছাড় আছে 3 বছরের, ঠিক আছে? তার মানে যারা ওবিসি আছো তাহলে 18 থেকে 23 আর প্লাস 3 মানে 26 পর্যন্ত পাবা। আর যারা SC ST আছো তাদের জন্য 5 বছরের ছাড়, তার মানে 5 বছরের ছাড় মানে হচ্ছে তুমি 28 পর্যন্ত পাবা, 23 আর 5 28, 28 বছর মানে অনেক। সেম মেয়েদেরও সেম প্রসেস, ওবিসি 3 বছরের ছাড় আর SC ST 5 বছরের ছাড়। আর যারা ST candidate আছো, ST ক্যান্ডিডেটদের হাইট 162.5 লাগে, আর মেয়েদের হচ্ছে যারা ST আছো তাদের জন্য 150 সেন্টিমিটার হাইট লাগে।
আর চেস্ট লাগে 80, ঠিক আছে, ছেলেদের 80 চেস্ট লাগে। আর 5 ফুলাতে হবে, 5 সেন্টিমিটার নর্মাল ফুলাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের মানে প্রসেস। আর ল্যাঙ্গুয়েজ মানে কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পাবা বা এক্সাম হচ্ছে, তোমার পরীক্ষা হচ্ছে যে হিন্দি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ, বাংলা, আপনি আপনার রাষ্ট্রে মানে আপনি আপনার স্টেট অনুযায়ী এখন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। আগে তো শুধু ইংলিশ আর হিন্দি হতো। যদি তুমি ধরো তুমি বাঙালি, তার মানে তুমি বাংলাতে দিতে পারবা এক্সাম। যদি তুমি মনে করো না আমি বাংলাতে দিব না ইংলিশে দিব, তাও পাবা। তুমি যদি বলো মারাঠি দিতে পারবো তা দিব, তাও পাবা। যদি বলো আমি হিন্দি দিব, তাহলে হিন্দিতে দিতে পারবা, কোনো অসুবিধা নেই। তো যখন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে তো অনেকজন কনফিউজ হয়ে গেছে যে বাংলাতে দিব না হিন্দিতে দিব, কারণ সবাই জানো যে একটাই ইউটিউব ভালো চ্যানেল আছে যার ডাব্লিউ, তো ওখান থেকে প্রিপারেশন নিয়ে ছেলেপেলে মানে গোলমাল হয়ে যাচ্ছে যে ল্যাঙ্গুয়েজ কী হবে, মানে কোনটা চুজ করবো। দেখো আমার মতে আমি যেমন আমি হিন্দিতে প্রিপারেশন নিতাম RWA রোজগার উইথ অঙ্কি চ্যানেল থেকে আমি কোর্স নিয়েছিলাম, ওখান থেকে পুরো কোর্স কমপ্লিট করে আমি বই ওখান থেকে ওই RW এর কম্বো বই পড়তাম 4টা, আর কম্বো বই ফলো করতাম, আর ইউটিউব আর কোর্স আর মক টেস্ট, ঠিক আছে। তো আমি সব কিছু হিন্দিতে করতাম, সুতরাং আমি হিন্দিতে পরীক্ষা দিয়েছি। আমি বাংলা একবার ট্রাই করেছিলাম মক টেস্ট দিয়ে, টেক্সট কিনেছিলাম, পাস প্রো কিনেছিলাম টেক্সট বুকের, তো আমি দিইনি, একটা দিয়েছিলাম। তো মনে হচ্ছে আমার মানে কনফিউজ মানে হচ্ছে কোশ্চেনে, মানে ল্যাঙ্গুয়েজ হিন্দিতে করছি তো বাংলাতে কেমন কেমন ডাউট হচ্ছিলো, মানে মিলছে না, মানে কিছু কিছু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হচ্ছে, মানে উল্টাপাল্টা হচ্ছে হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি হিন্দিতেই দিয়েছি এক্সাম। তো তোমরাকে বলবো, তোমরা যদি বাংলা মানে এখন যদি ভেবে নাও যে বাংলাতে পরীক্ষা দেবো, তাহলে তুমি যেখান থেকে ক্লাস করো কিন্তু বাংলাতে প্র্যাকটিস করো, বাংলা বই প্র্যাকটিস করবা, তাহলে অসুবিধা হবে না। আর যদি তুমি হিন্দিতে সব কিছু করছো আর এক্সামের দিন যদি ভাবো বাংলাতে দেবো, তাহলে কিন্তু ওখানে কোশ্চেন গোলমাল হবে, দু চারটা কোশ্চেন না হলে তুমি বিগড়ে যাবা। সুতরাং তুমি এখন ডিসাইড করো যে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিব। আর যে SSC GD-র জন্য যে মেন হচ্ছে পড়াশোনার ব্যাপারটা বলছি, এটা তো হলো ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা। তোমার উপর ডিসাইড, তুমি ডিসাইড করলাম এখন যে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবো। যদি বাংলা তো বাংলা এখন থেকে প্রিপারেশন নাও। আর সিলেবাস আমি বলছি কী কী থাকছে। সিলেবাস থাকছে তোমার ম্যাথ 20 মার্ক, রিজনিং 20 মার্ক, সরি 20 মার্ক বলছি, 20টা question, math, reasoning, GK, Hindi সব চারটা, 4 20 80, মানে 80টা কোশ্চেন 160 মার্কের পরীক্ষা হয়। তো সবাই মানে হিন্দি আর ইংলিশ গ্রামার থাকে, ঠিক আছে। তো 99% ছেলে হিন্দি গ্রামার করে, কারণ ইংলিশ গ্রামারের নাম্বার ওঠা টাফ, সুতরাং হিন্দি গ্রামারটাই আমার মতে বেস্ট। সুতরাং হিন্দি গ্রামারটা সবাই চুজ করো। আর হিন্দি কীভাবে পড়তে হয়, কীভাবে স্কোর করতে হয়, তো আমি ভিডিও বানিয়ে দিয়েছি, আমার ভিডিওতে দেখে নিবা গিয়ে হিন্দি কীভাবে পড়তে হয়, ওখান থেকে পুরো ভিডিও ফলো করবা আর ওইগুলো ফলো করবা, হিন্দি শিখে যাবা, সমস্যা নেই। আর মেন হচ্ছে কোন বুক ফলো করবো। বুক দেখো অনেকজন অনেক রকম বুক বলবে, আর বেশি বুক ফলো করে লাভ নেই। আমি মানে একটাই কথা বলবো যে RW 4টা কম বই পাওয়া যাচ্ছে। যদি বাংলাতে পরীক্ষা দাও তো বাংলা ভার্সন নিয়ে নিবা, বাংলা ভার্সন বই বেরিয়েছে RWর। আর যদি হিন্দিতে দাও তাহলে হিন্দি ভার্সন নিয়ে নিবা 4টা বই। কালকে 10 তারিখ, 10 তারিখে প্রতি 10 তারিখ অফার দেয়, 350 টাকায় পেয়ে যাবা। সকাল 11টা থেকে 2টা পর্যন্ত অফার থাকে। RW apps আছে একটা, অ্যাপসটা ডাউনলোড করবা, ওখান থেকেই বুক সেকশনে যাবা আর অফারটা চলে আসবে। 10টা 11টার দিকে আসবে, 11টা থেকে 2টা কি 10টা থেকে 2টা এমনি আছে টাইম। তো অর্ডার দিবা 350 টাকায়, 200 টাকা সেভ হয়ে যাবা।
সুতরাং ওই 4টা বই ভালো করে যদি পড়ে নাও, আর ইউটিউবে যদি প্র্যাকটিস সেটগুলো করো, এখন যেমন গোল্ডেন সিরিজ চলছে, আর মক টেস্ট যদি চালু দেওয়া ভালো হবে। আর কি বলে যে তুমি কোর্স যদি কমপ্লিট করো, কোর্স নিয়ে থাকো তাহলে তো আমার মতে তোমাকে কেউ আটকাতে পারবে না সিলেকশন থেকে, ঠিক আছে। সুতরাং আমি ওটাই বলবো, ইউটিউব RW follow করো। আর যারা যারা কোর্স লাওনি নিতে পারো, কারণ কোর্স না করলে মানে বেশি কমপ্লিট হবে না। আমার মতে একটা কোর্স করা উচিত। আর যারা আগে কোর্স করে নিয়েছো কোনো কিছু কোর্স, তো ওদের জন্য তো ভালোই ভালো। এখন শুধু মক টেস্ট আর প্র্যাকটিস সেট মানে লাগাও। তো এটা হচ্ছে প্রসেস। আর অনেকজন বলছিল যে, আর যারা নতুন আমার ভিডিও দেখছো, তো তোমাদের কাছে একটা কথা বলবো, আমি রিজনিং, ম্যাথ, হিন্দি আর জি কীভাবে পড়তে হয়, মানে কোনগুলো পড়লে মানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আমি সব কিছু ভিডিওতে আমি বলে দিয়েছি। আমার ভিডিওতে গিয়ে দেখবা, এক একটা মানে ভিডিও দেখবা, 4টা ভিডিও আছে, মানে অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। আর মেন হচ্ছে যে কয়েকজন বলছিল যে মক টেস্ট কীভাবে দিব দাদা, তো আমি মক টেস্টের ব্যাপারে একটা পার্সোনাল ভিডিও বানিয়ে দেবো, কারণ ভিডিও লং হয়ে যাবে। মক টেস্ট আমি A to Z process বলে দেবো, মক টেস্ট কীভাবে দিতে হয়, কীভাবে অ্যানালাইসিস করতে হয়, খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আর কয়েকজন বলছিল যে দাদা টাইম কম, হাতে 5 মাস টাইম, কীভাবে কী করব। এটা দেখো 5 মাসে, দেখো 5 মাসকে কিন্তু তুমি মানে মোটামুটি 8 মাস বানাতে পারবা। কীভাবে বানাতে পারবা বলছি, তুমি ধরো সাপোজ এখন 6 ঘন্টা পড়ছো, তুমি যদি প্রতিদিন 6 ঘন্টাকে বাড়িয়ে 8 9 ঘন্টা বা 10 ঘন্টা পড়ো, তাহলে এমনি 3-4 ঘন্টা বেড়ে যাচ্ছে, তার মানে টাইমও বাড়ছে। সুতরাং তুমি ওটাকে 5 মাসকে 8 মাস বানাতে পারবা, টাইমটাকে বাড়াও। আর নেগেটিভ ভাবিও না যে টাইম কম, আমার হবে না, পরীক্ষা কাট আপ কেমনি যাবে, ভয় ভয় লাগছে, নেগেটিভ ভাবলে হবে না। যেহেতু তুমি দেখো গভর্নমেন্ট এক্সামের পরীক্ষাতে নেমেছো, মানে তুমি বুঝতে পারছো কত কম্পিটিশান, সুতরাং নেগেটিভ ভাবলে হবে না। আগেই যদি হার মানো তাহলে হবে? পরীক্ষা এখন অনেক লেট আছে, 5 মাস আগে পরীক্ষা নিয়ে ভাবো না, আগে সিলেবাস ভাবো, সিলেবাস কমপ্লিট করো, মক টেস্ট দাও, প্র্যাকটিস করো, দেখবা পরীক্ষা ঠিক বেরিয়ে যাবে ভালোভাবে। আমি বলছি মানে এগুলো ফলো করো আমার কথাগুলো। আর পড়াশোনার রুটিন মানে বলছিল যে দাদা কীভাবে রুটিন বানাবো, পড়াশোনার রুটিন দাও, তোমার কাছে বেস্ট টাইম যেটা হবে ওই টাইমে তুমি পড়ো, সকাল হোক বিকাল হোক দুপুর হোক রাত হোক, তোমার কাছে বেস্ট টাইম তুমি নিজে সাজাও, ঠিক আছে। যেমন আমি পড়তাম, আমি সকালে উঠেই 5টা থেকে উঠে 2 ঘন্টা আমি পড়ে, 2 থেকে 3 ঘন্টা আমি পড়তাম, 1 ঘন্টা জিকে আর মানে জিকে আর হিন্দি টাইম পড়তাম ওই টাইমে, হাফ হাফ করে, 1.5 ঘন্টা জিকে 1.5 ঘন্টা হিন্দি, তাহলে আমার কভার হয়ে গেল। আর তারপর আমি 9টা থেকে ম্যাথ করতাম, দুপুর টাইমে আমি রিজনিং করতাম, দুপুর টাইমে মানে রিজনিং দেখো মানে ম্যাথ এমন একটা টাইম যেটা তোমাকে মাইন্ড শান্ত থাকবে, তো 9টার দিকে আমি খাওয়া দাওয়া করে ম্যাথ করতাম, দুপুরে আবার খাওয়া দাওয়া করে রিজনিং করতাম, সন্ধ্যায় আবার এক হালকা আধ ঘন্টা বা 1 ঘন্টা জিকে পড়তাম, এবার বইটা পড়তাম, এই হিন্দি বইটা, ক্লাসও নিতে থাকতাম। তো এইভাবে পড়বা, ঠিক আছে, না পড়লে হবে না। আর সবাই বল যে কয়েকজন কমেন্ট করছিল দাদা যে 2026-এ কাট আপ কেমন যাবে। কাট আপ দেখো পরীক্ষা তোমার এখনও ফর্মই আসেনি, ঠিক আছে, আর কাট আপ নিয়ে ভাবলে হবে বলো? কাট আপ নিয়ে ভাবলে হবে না।
কাট আপ সবসময় ডিপেন্ড করে যে ছাত্র ক্যান্ডিডেটের ওপর, যে পরীক্ষা সবাই কেমন দিল পরীক্ষা, আর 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 ডিপেন্ড করে যে এক্সাম কেমন আসলো, এক্সামে কোশ্চেন কেমন ছিল। কোশ্চেন যদি টাফ থাকে স্বাভাবিক সবারই পরীক্ষা খারাপ হবে, সুতরাং কাট আপ কম যাবে। কোশ্চেন ইজি থাকলে স্বাভাবিক কাট আপ বাড়বে, সবাই পারবে বেশি করে কোশ্চেন অ্যাটেম্প করতে, আর হয়ে যাবে। আর একটা কথা বলা হয়নি, যেটা হলো যে নেগেটিভ কত থাকে, নেগেটিভ থাকে 1/8, মানে হচ্ছে মানে 8টা কোশ্চেন যদি ভুল করো তো একটা কোশ্চেনের উত্তর কাটা হবে। তো নেগেটিভ খুব কম, তো ওটা নিয়ে টেনশন নেই। তো এটাই বলবো যে নেগেটিভ ভাববে না মাথাতে, পজিটিভ ভাবো আর পড়াশোনাটা স্টার্ট করো যারা করোনি, আর যারা করে দিয়েছো তো সবচেয়ে ভালো। আর মক টেস্ট দাও, যারা যারা মানে 70% সিলেবাস শেষ হয়ে গেছে, তো তোমরা এখন উইকলি মক টেস্ট দাও, সানডে সানডে মক টেস্ট দিবা, অ্যানালাইসিস করবা কোথায় ভুল হচ্ছে আর কোনগুলো ভুল হচ্ছে, ওইগুলোর উপরে কাজ করবা, দেখবা স্কোর বাড়বে, ঠিক আছে। তো এটাই বলছি তোমাদের সিলেবাস সম্বন্ধে, আর সব কিছু ডাউট মোটামুটি ক্লিয়ার করে দিলাম। আর মেন পয়েন্ট হচ্ছে যে ডকুমেন্টস, ঠিক আছে, ডকুমেন্টস মোস্ট ইম্পর্টেন্ট। তো যারা এখন নিউ ক্যান্ডিডেট আছো, মানে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করবা, ঠিক আছে, তোমরাকে বলছি ডকুমেন্টস মানে এখনই সব কিছু ঠিক করে নাও, মানে পরে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে ডকুমেন্টস নিয়ে। মেন হচ্ছে তোমার মানে বেশি দেখো, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছো, তো এক্সামের টাইমে গ্র্যাজুয়েশন দিবা না, এই দিতে দেওয়ার দরকার নেই, ফালতু অত কিছু ডকুমেন্টস আরও তোমাকে দেখাতে হবে। সুতরাং ফর্ম ফিল আপের সময় সবচেয়ে লো দিবা মাধ্যমিক পাস বা অতিরিক্ত এইচএস, মানে 10+2 দিবা। যদি গ্র্যাজুয়েশন থাকে তোমার তাও দিবা না, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশন একটু যদি সমস্যা হয় তো তোমাকে বাদ দিয়ে দিবে, সুতরাং গ্র্যাজুয়েশন দেওয়ার দরকার নেই। আর ডকুমেন্টস মানে কী কী লাগে আমি বলে দিচ্ছি। তোমার মাধ্যমিক কার্ড, মাধ্যমিকের ডকুমেন্টস লাগবে, মানে অ্যাডমিট কার্ড আর মাধ্যমিকের সার্টিফিকেটটা আর মাধ্যমিকের মার্কশিট। আর যদি এইচএস দাও তো এইচএসের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, ঠিক আছে। কিন্তু ওখানে তোমার মাধ্যমিক মানে ফর্ম ফিল আপের সময় যেটা স্পেলিং দিবা তোমার নামের, মানে ওটা জেনে তোমার মাধ্যমিকের সব কিছুতে এইচএসের সব কিছুতে তোমার স্পেলিংটা সেম থাকে, ঠিক আছে। আর আধার কার্ডে যেন তোমার স্পেলিং সেম থাকে। আর ফর্ম ফিল আপের সময় তোমার বাবার যেটা স্পেলিং দিবা নাম, ওটা যেন তোমার বাবার আধার কার্ডে থাকে। সুতরাং ডকুমেন্টসগুলো এখন থেকে চেক করে নেওয়া, কোনো কিছু যেন ভুল না থাকে। এখন থেকে চেক করলে তোমার পরবর্তীতে তোমাকে বেশি দৌড়াতে হবে না বা বেশি চাপ নিতে হবে না। সুতরাং ডকুমেন্টসটা মোস্ট ইম্পর্টেন্ট। তো তার জন্য তোমার ডকুমেন্টসে একই যেন স্পেলিং থাকে আর তোমার মানে বাবার সাথে তোমার ডকুমেন্টস সব কিছু যে মিল থাকে, এটা আমি ডকুমেন্টসের ব্যাপারটা বলে দিলাম। আর ডকুমেন্টস মোস্ট ইম্পর্টেন্ট। এবার যারা পাস করেছে ফিজিক্যালে, তো অনেকজন আমাকে কমেন্ট করছে দাদা এটা ভুল ওটা ভুল, তো এগুলো ঝামেলা, ঠিক আছে। তার জন্য আগে থেকে সব কিছু সাবধানে থেকে যাও, থাকো। আর একটা কথা বলবো যে যারা এখন মানে প্রিপারেশন নিচ্ছ ভালোভাবে নাও, 5 মাস টাইম নিজেকে দাও, ঠিক আছে, নিজেকে দাও, কোথাও দিতে হয় টাইম। দেখবা 5 মাস পর তুমি অনেক কিছু মানে তারপর ফিজিক্যাল করো, ফিজিক্যাল দরকার নেই এখন, ফিজিক্যালের জন্য আমি আছি, A to Z তোমাদের গাইড দিব, A to Z আমি গাইড দিতে থাকবো। এখন শুধু পড়াশোনা করো, 5 মাস নিজেকে টাইম দাও, পড়াশোনা করো, মক টেস্ট দাও, প্র্যাকটিস সেট, আর কোথায় ভুল হচ্ছে ওগুলো কাজ করো, স্কোর ভালো আসবে, ঠিক আছে। আর মেন হচ্ছে যে এখন এদিক ওদিক তাকাবে না, নেগেটিভ ভাববে না, যত পারো নিজেকে টাইম দাও, পড়াশোনা করো।
লোক উল্টাপাল্টা বলবে, এটা ওটা ফালতু, এটা ওটা দেখিও না। আর পারলে সোশ্যাল মিডিয়াটাকে ডিলিট মার দাও, ঠিক আছে? আমিও যখন পড়ছিলাম তখন আমি সোশ্যাল মিডিয়া আমি দেখতাম না, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু উড়িয়ে দিয়েছিলাম, শুধু আমার কাছে হোয়াটসঅ্যাপ আর ইউটিউব ছিল। কারণ দেখো সোশ্যাল মিডিয়া মানে এমন একটা মাইন্ডসেট না, তুমি সব কিছু রিলস দেখছো এভাবে ইনস্টল করে করে, তো তোমার মাইন্ডও ক্লাস করবা যখন ইউটিউবে, তখন মন চাইবে যে তোমার এই ইনস্টল মানে স্কিপ করে করে দেখি। সুতরাং ওটা হটিয়ে দাও এখন, কারণ তুমি নাহলে আমার কথা শুনে 5 মিনিট শুধু মানে 5 বা 10 দিন তুমি ফেসবুক অফ করে রাখো, দেখবা তোমার কেউ SMS করছে না, ফেসবুকে করছে না, ফালতু টাইম নষ্ট। এমনি ইউটিউবটা রাখো না, মন মাইন্ড ফ্রেশ সময় ইউটিউব দেখে নিবা। আর বাকি আমি ভিডিওতে অনেক কিছু প্রসেস করেছি যে ফ্রি টাইম ইউটিউব থেকে অনেক কিছু সার্চ করে দেখতে পাবা, যেমন হিন্দি বিলম দেখে নিলা, পর্যায়ে দেখে নিলা, অনেক কিছু শুয়ে শুয়ে দেখা যায়, আমিও দেখতাম এভাবে, ঠিক আছে? তোমরা এটা ফলো করো আর নিজেকে টাইম দাও, এগুলো উল্টাপাল্টা ইনস্টা ফেসবুক টেসবুক দেখে না এখন ইনস্টাগ্রাম। আর রাতে যদি পারো তাড়াতাড়ি ঘুমাবা, ঘুমাও খাও পড়ো, 6 মাস 5-6 মাসের মধ্যে যা আছে, মানে এক্সাম তোমার নভেম্বর ফর্ম ফিল আপ হবে, আর ডিসেম্বর এক্সাম, সরি ফেব্রুয়ারিতে এক্সাম আছে। তো এই কদিন খাও ঘুমাও পড়ো, খাও ঘুমাও পড়ো, আর কিচ্ছু না, আর কোনো দিকে তাকাতে হবে না। তারপর দেখবা নিজেকে, ঠিক আছে, কীভাবে তুমি বেরোবা বাইরে, তোমার আলাদা একটা স্ট্যাটাস তৈরি হবে, ঠিক আছে? যখন স্কুল চলে আসবে না তখন ঠিক দৌড়াতে ভালো লাগবে আর তোমাকে সবাই রেসপেক্ট দিবে, ঠিক আছে? এখন কেউ কারো না, দুনিয়া সবাই স্বার্থপর, ঠিক আছে? তোমাকে এদিক ওদিক সবাই বিগড়াবে, বলবে আয় এখানে এখানে, তো টাইম নষ্ট করিও না, নিজেকে দাও, নাহলে এক্সামের সময়তে বুঝতে পারবা, পস্তাবা। সুতরাং এখন টাইম দাও। হয়তো আমি অনেক কিছু বললাম, খারাপ লাগলে সরি, ক্ষমা করে দিবা, আর ভালো লাগলে এগুলো ফলো করলে অনেক কিছু আগে যাবা, ঠিক আছে? এটাই বলবো, অনেক কিছু বললাম কথা। আর ফর্ম তো নভেম্বরে আসছে, এটা কনফার্ম, আর এক্সাম ফেব্রুয়ারিতে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আর কোনো সমস্যা যদি হয়, বেশি সমস্যা হয়, যদি কথা বলতে চাও, তো আমি ফেসবুকে আমার ইনস্টাগ্রাম চালাই না, আমি খুব কম ডিলিট মার দিই। আর ফেসবুকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে আমাকে মেসেজ করবা। আমি যারা খুবই আর্জেন্ট আছে আমি ফোনে কথা বলে নেবো একদিন, কোনো টাইমও অসুবিধা নেই। আর এটাই বলবো। আর যারা নতুন আছো, কিছু দেখো নি আমার ভিডিওগুলো, পড়াশোনার ভিডিওগুলো, 4টা ভিডিও দিয়েছি রিজনিং ম্যাথ, ওগুলো দেখবা, অনেক হেল্পফুল হবে। তো আর ভিডিওটা সবাই সব বন্ধুদেরকে শেয়ার করে দাও, সবারই ভালো হবে। তো আর এটাই বলবো যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সুতরাং নিজের খেয়াল রাখো, ভালোভাবে পোশাক, সন্ধ্যের সময় ঠিকঠাক পোশাক পরে নিবা, রাত করে পড়তে বসবা তো গরম জল করে গরম জলগুলো খাবা, ঠান্ডা লাগবে না, পড়াশোনাতে তাহলে ভালো হবে। এটাই বলবো, ভালোভাবে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধু বান্ধব শেয়ার করে দাও, নিজের যত্ন নাও, খেয়াল রাখো, আর ঠিকঠাক খাবা, ঘুমাবা, পড়বা, এটাই বলবো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে, ঠিক আছে? জানাবা কোনো টপিক লাগলে আমার কমেন্ট করো, আমি ঠিক ভিডিও বানিয়ে দেবো। তো ততক্ষণ দেখা হচ্ছে, সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজের খেয়াল রাখো, আর পড়াশোনার প্রতি জোর লাগাও, ঠিক আছে? দেখা হচ্ছে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।